নিয়ে এলাম ছোটো মাছ, তাই তোমাদের সঙ্গে ভাবলাম এবার শেয়ার করে নিই এই ছোটো মাছের চচ্চড়ি। তো তার জন্য কী কী উপকরণ লাগবে তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করবো। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি এই মাছগুলো, একদম ছোটো মাছগুলো। বেশ কেউ বলছে কাচকি মাছ, কেউ বলছে মোরলা মাছ, আমি জানি না এর সঠিক নামটা কি, বাট মাছটা আজকে বানাবো তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কে কীভাবে বানাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এখানে আমি মাছ নিয়েছি 250 গ্রাম। এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে রেখেছি। আর একটা বানাতে লাগছে, তো এখানে কুচি কুচি করে আলু নিয়েছি, একটু কুচি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন আর নিয়েছি স্বাদ মতো ধনে পাতা। এখানে কিন্তু উপকরণগুলো যে নিয়েছি তোমাদের তোমাদের পরিমাণ মতো নেবে। কেউ যদি চাও এই আলুটা কিন্তু স্কিপ করতে পারো, আলুটা না দিলেও চলবে। আবার যদি কেউ চাও তাহলে কিন্তু এর সাথে আলু বা বেগুন দুটোই দিতে পারো। আর এখানে নিয়েছি 2 থেকে 3টের মতো রসুন, এখানে নিয়েছি দুটো টমেটো, এখানে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। যদি তোমরা ঝাল কেউ বেশি খেতে চাও তাহলে এখানে লঙ্কাটা একটু বেশি নিতে পারো। আর এখানে নিয়েছি 3 থেকে 4টে পেঁয়াজ। আর হয়ে যাওয়ার পরে শেষে দিয়ে দেবো এই ধনে পাতা কুচি করে। আর চলো তাই চটপট বানিয়ে নিই আজকে এই রেসিপিটি। প্রথমে নিয়ে নিলাম একটা কড়াই, আর এই কড়াইতে দিয়ে দিলাম এই কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু খুব সরু সরু পাতলা করে কাটতে হবে। আর এগুলোকে আমি কিন্তু হাত দিয়ে মুচড়ে ভেঙে দিলাম। আর সেখানে দিয়ে দিলাম এই আলু কুচিগুলো, তারপরে দিয়ে দিলাম এই টমেটোগুলো, তারপরে দিয়ে দিলাম এই রসুনগুলো, তারপরে দিয়ে দিলাম এই লঙ্কা কুচিগুলো, আর শেষে দিয়ে দেব এই কাচকি মাছগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো এখানে হলুদ, আর দিয়ে দেব তেল। বাস আমার উপকরণ রেডি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেখে মিশিয়ে নিয়ে এটাকে মেখে বসিয়ে দেবো কড়াইতে। একদম হালকা লো ফ্লেমে রেখে দেবো আধ ঘন্টার মতন। মাছটা কিন্তু পুরোটাই একদম লো ফ্লেমেই হবে। মাছটা হয়ে গেলে দিয়ে দেবো ধনেপাতা কুচিগুলো। হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে সেই জলটা মাখা মাখা একদম লেভেলে জলটা দিয়ে বসিয়ে দিলাম, হালকা আছে। এখন গ্যাসের আঁচটা একটু জোরে রেখেছি, একটু গরম হলে ফুটলেই কিন্তু এটাকে একদম আস্তে করে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু একদম স্লো মোশনে হবে।
জলটা একদমই কমে যাবে। ঢাকনাটা উঠিয়ে দেখে নাও, দেখো জলটা পুরোটাই এঁটে গেছে। বাস রেডি হয়ে গেছে মাছের চচ্চড়ি। তো এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।